আসসালামু আলাইকুম, H M I blog B D থেকে আপনাদের সকলকে অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি কথা বলবো আপনারা খতিয়ানের হিসাব অংশ কিভাবে বের করবেন এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। এখানে যে নাম অনুযায়ী হিসাব অংশ আছে এটা আপনারা কিভাবে বের করতে পারবেন খতিয়ান দেখে, পুরো বিষয়টি আমি নিয়ে আপনাদের সামনে আমি কথা বলবো এবং দেখিয়ে দেবো আপনারা কিভাবে বের করবেন। যেমন খতিয়ানের প্রথম অংশই থাকে নাম, তারপরে অংশ, এই যে দাগ নাম্বার, সর্বশেষ থাকে শতাংশ, কত শতাংশ জমি। প্রথমত যেমন আমরা এই যে মালিকানার নাম থাকে, যেমন রহিম, করিম, কবির, খোকন, ঝর্ণা, শিল্পী, শাহিনা। প্রতিটা নামের সামনে দিয়ে তার অংশ দেওয়া আছে। যেমন রহিম আছে শূন্য দশমিক দুইশো, আবার করিম আছে শূন্য দশমিক দুইশো, আবার কবির আছে শূন্য দশমিক দুইশো, খোকন শূন্য দশমিক একশো, ঝর্ণা শূন্য দশমিক একশো, শিল্পী শূন্য দশমিক একশো, শাহিনা শূন্য দশমিক একশো। এই যে নামগুলো দেওয়া আছে এই নামে টোটাল হচ্ছে আটচল্লিশ শতাংশ জমি। আটচল্লিশ শতাংশ জমির মধ্যে কে কতটুকু মালিক সেটা আপনাদের আমি দেখিয়ে দেব। এই যে খতিয়ান আছে, এই খতিয়ানের যে নামগুলো আছে এই নামে এই যে অংশ দেওয়া আছে, এই আটচল্লিশ শতাংশ জমির ভিতরে এই অংশগুলায় কে কত শতাংশ মালিক হলো সেগুলো আমি পার্ট টু পার্ট আপনাদের বুঝিয়ে দেব। আমার ভিডিওটি মন দিয়ে দেখলে আপনারা যে কোনো খতিয়ানের অংশ বা হিস্সা আপনারা বের করতে পারবেন। যে নাম অনুযায়ী যে অংশ বা হিস্সা দেওয়া থাকে এটা কিভাবে বের করবেন সেটা আমার ভিডিওটা দেখলেই আপনারা বের করতে পারবেন। যেরকম রহিম এখানে আছে জিরো দশমিক দুইশো, এই জিরো দশমিক দুইশো আটচল্লিশ শতাংশ মধ্যে সে কতটুকু মালিক হলো সেটা আপনাদের আমি এখন বুঝিয়ে দেবো। মানে এইভাবে প্রত্যেকের অংশটাই আমি আপনাদের বুঝিয়ে দেবো যে এই আটচল্লিশের ভিতরে তারা যে অংশ দেওয়া আছে অংশ সে কতটুকু হলো। এ করতে হলে প্রথমত আমাদের একটা রাফ কাগজ দিতে হবে। এই রাফ কাগজে আমি প্রথমত এই যে খতিয়ানে যে নামগুলো আছে এই নামগুলো এখানে আমি উঠালাম, যেমন রহিম, করিম, কবির, খোকন, ঝর্ণা, শিল্পী, শাহিনা। আমি এখানে সবগুলো নামে লিখে নিলাম। লিখে নেওয়ার পর আমি এই যে এই যে খতিয়ানটা আছে এই খতিয়ানে সর্বমোট সম্পত্তি আছে আটচল্লিশ শতাংশ। এই যে দেখেন সবার নিচে লেখা আছে যে এই খতিয়ানে সম্পত্তি আছে আটচল্লিশ শতাংশ। এই জন্য আগে সর্বমোট সম্পত্তিটা আমাদের এখানে লিখতে হবে। যেমন এই আটচল্লিশ শতাংশ প্রথম আমরা লিখলাম, এটা গুণ দিলাম, গুণ দিলাম হচ্ছে শূন্য দশমিক দুইশো। ওই যে তার রহিমের যে হিস্সা বা অংশ দেওয়া আছে, রহিমের হিস্সা বা অংশ দেওয়া আছে শূন্য দশমিক দুইশো। এই জন্য আমরা এখানে মোট সম্পত্তিটাকে নিলাম। নেওয়ার পর এখানে আমরা এই যে আটচল্লিশ লিখলাম, তারপরে গুণ দিলাম, সে যে অংশটা দেওয়া আছে সে অংশটা আমরা এখন গুণ দিয়ে এটা বসালাম। মানে এই যে আপনাদের খতিয়ানে যেটা থাকবে এই খতিয়ান অনুযায়ী সেটা আপনারা লিখবেন, এইভাবে দিবেন। প্রথম মোট সম্পত্তি দিবেন, তারপরে গুণ দিবেন, যে অংশ বা হিস্সাটা থাকে সেটা দিবেন। এখন আমি ক্যালকুলেটরে দেখাচ্ছি এখানে কত হচ্ছে। যেমন প্রথমে এই আটচল্লিশ লিখলাম, মোট সম্পত্তি লিখলাম, লেখার পর শূন্য দশমিক দুই শূন্য শূন্য দুইশো দেওয়ার পর দেখেন এখন কত আসছে, নয় দশমিক নয় দশমিক ছয় শতাংশ। এখানে নয় দশমিক ছয় শতাংশ, এটা হচ্ছে রহিমের অংশ। এই রহিম পাচ্ছে এই আটচল্লিশের ভিতরে নয় দশমিক ছয় শতাংশ। আপনারা এভাবেই প্রতিটা বের করতে পারবেন, যেখানে প্রথম আটচল্লিশ লিখবেন, গুণ দিবেন, তারপর শূন্য দশমিক দুইশো। যেহেতু রহিম আর করিমের অংশ বা হিস্সা একই, এই জন্য আমরা এই যে আটচল্লিশ গুণ শূন্য দশমিক দুইশো, তার মানে তারও অংশ একই নয় দশমিক ছয় শতাংশ। যেহেতু এখানে হিস্সা একই আছে, রহিম করিম ওদের হিস্সা একই রকম আছে, এজন্য এখানে আমরা একই রকম দিলাম। তো রহিমও পাচ্ছে নয় দশমিক ছয় শতাংশ, করিমও পাচ্ছে নয় দশমিক ছয় শতাংশ। আবার এই কবিরেরটা আটচল্লিশ গুণ ওনারটাও একই শূন্য দশমিক দুশো, তাই নয় দশমিক ছয় শতাংশ পাচ্ছে কবিরও। তার মানে যেহেতু এখানে তাদের হিস্সা বা অংশ একই দেওয়া আছে এই তিনজনের, এই জন্য এই তিনটা একই থাকবে। তারপরে দেখেন এই যে খোকন, খোকনের অংশ দেওয়া আছে শূন্য দশমিক একশো। প্রথমে মোট সম্পত্তি গুণ শূন্য দশমিক একশো, যেখানে খতিয়ানে দেওয়া আছে খোকনের অংশ শূন্য দশমিক একশো, এই জন্য আমরা ক্যালকুলেটর গুণ দেবো আটচল্লিশ গুণ শূন্য দশমিক একশো, সে পাচ্ছে চার দশমিক আট শতাংশ। খোকনের অংশ হচ্ছে চার দশমিক আট শতাংশ, এটা হচ্ছে খোকনের অংশ। তারপরে দেখুন এই যে ঝর্ণা, ঝর্ণা ঝর্ণারও হিস্সা হচ্ছে শূন্য দশমিক একশো, এই জন্য আমরা এই ঝর্ণার প্রথমত মোট সম্পত্তি লিখব, তারপর গুণ দিব, তারপর শূন্য দশমিক একশো দিয়ে ঝর্ণাটাও সেমই হবে। অর্থাৎ এখানে যে হিস্সা বা অংশ দেওয়া আছে আমরা মোট সম্পত্তির মধ্যে তারপরে আপনারা গুণ দিলেই আপনাদের অংশটা বের হয়ে যাবে, সেটা হচ্ছে মেইন পয়েন্ট। যেহেতু ঝর্ণাটাও খোকনার ঝর্ণাটাও সেম, এই জন্য আমরা একই পাইলাম যে আটচল্লিশ গুণ শূন্য দশমিক একশো is equal to চার দশমিক আট শতাংশ। এখানে দেখুন এই যে শিল্পী, শিল্পীটাও এই যে শূন্য দশমিক একশো, এরও হিস্সাও একই, অতএব এই জন্য আমরা প্রথম আটচল্লিশ তারপরে গুণ শূন্য দশমিক একশো, চার দশমিক আট শতাংশ। তারপরে একটা আছে শাহিনা, দেখুন শাহিনারটাও সেম অবস্থা, শাহিনারটা হচ্ছে শূন্য দশমিক একশো, তার অংশ হচ্ছে শূন্য দশমিক একশো। এই জন্য আমরা প্রথম এই যে মোট সম্পত্তি আটচল্লিশ গুণ শূন্য দশমিক একশো is equal to চার দশমিক আট শতাংশ।
এখন দেখুন আমি এখন এই সবগুলারে যোগ করব। এই যে কে কতটুকু মালিক হলো, আমি সর্বমোট লিখে সর্বমোট দেখেন কতটুকু সম্পত্তি হয় সেটা আপনাদের আমি এখন যোগ করে দেখাবো ক্যালকুলেটরের মাধ্যমে, যে আমি যে অংশ বা হিস্সাগুলো বের করলাম এগুলো ঠিক আছে কিনা দেখলাম। প্রথমত এই যে রহিমের অংশ, প্রথম হচ্ছে নয় দশমিক ছয় রহিম, তারপর করিমেরটাও সেম নয় দশমিক ছয়, আবার এই যে কবিরেরটাও নয় দশমিক ছয়, তারপরে আবার খোকনেরটাও চার দশমিক আট, জন্নারটাও চার দশমিক আট, শিল্পেরটাও চার দশমিক আট, শাহিনেরটাও চার দশমিক আট। মানে সবগুলো আমি যোগ করলাম। দেখেন সবগুলো যোগ করার পর যোগফল আটচল্লিশ শতাংশ হয়েছে। এই যে আটচল্লিশ, সেই আটচল্লিশ শতাংশ হয়েছে। এগুলা হিসাব বা অংশ ভাগ করার পর আপনাদের সম্পত্তি দেখেন আটচল্লিশ আছে, আটচল্লিশ হয়েছে। অতএব আপনারা এই আমি যেভাবে বের করলাম আপনারা এই একইভাবে আপনাদের খতিয়ানের অংশ বা হিস্সা বাইর করতে পারবেন। আমার ভিডিওটা যদি আপনারা মন দিয়ে দেখে থাকেন তাহলে আপনারা আপনাদের অংশ বা হিস্সা বের করার জন্য কারো কাছে যেতে হবে না, আপনারা নিজের বা অংশ বা হিস্সা নিজে ঘরে বসে বের করতে পারবেন। আপনাদের খতিয়ান দেখে আপনি কতটুকু মালিক, আপনার ভাই কতটুকু মালিক, আপনার বোন কতটুকু মালিক, এগুলো আপনারা নিজেরাই বের করতে পারবেন। সেমভাবে যে কোনো হিসাব অংশ বের করা যায় আপনার খতিয়ানে। এখানে যদি শূন্য দশমিক তিনশো থাকতো তাহলে আপনার মোট সম্পত্তির উপরে তিনশো দিয়ে গুণ করতেন। এখানে যদি শূন্য দশমিক পাঁচশো থাকতো তাহলে মোট সম্পত্তি দিয়ে তারপর আমরা ভাগ করলে বের হয়ে যেত। মানে যা থাকতো আপনারা তা দিয়ে মোট সম্পত্তির উপর আপনারা গুণ করলে আপনাদের বের হয়ে যাবে। অতএব আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইল ফোনে নোটিফিকেশন চলে আসে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।